গত 2-3 দিন যাবৎ ধরে আমি এখানে এইখানকার কনস্ট্রাকশনের কাজ করছি, তাও আবার বিনা পারিশ্রমিকে। এইখানকার লোকেরা আমাকে বলেছিলেন কাজে প্রবেশ করার পূর্বে যে তুমি যদি এখানে কাজ করো তাহলে আমরা তোমাকে কাজের শেষে $10,000 দিব। গাইজ, এই কারণেই আমি এখানে ঢুকেছি। আর এই কাজটা নাকি প্রায় 10 দিনের মধ্যেই শেষ হবে। আর 10 দিনে $10,000 মানে আমার জন্য অনেক কিছু, কারণ গত কিছুদিন যাবৎ আমার হাতে অর্থাৎ আমার পকেটে এমন অবস্থা হয়ে রয়েছে যে আমি আর ঠিকমতো আমার বাড়ির ভাড়াটাও দিতে পারছি না। আপনারা হয়তো ভাববেন যে আমি তো নিজের বাড়িতে থাকি, তাহলে আমি আবার ভাড়া দেবো কেন? এখানে একটা ফ্যাক্ট হয়েছে আমার সাথে। বর্তমানে আমি যে বাসাটায় থাকি সেই বাসাটায় আমি ভাড়ায় থাকি, কারণ আমার বাসাটা যেটা ভাইনউডে ছিল এবং shin-chan চপকে নিয়ে যে আমি ভালো ছিলাম সেই জায়গাটা গাইস আমি বন্ধকে দিয়ে দিয়েছি। আর এখন সেখানে ওইখানকার লোকেরা কবজা করে বসে আছে, আর আমার বাসায় এখন আমি প্রবেশ করতে পারছি না। আর সেজন্যই এখন আমি এইসব কাজ করছি যাতে করে আমি আমার বাসাটা তুলতে পারি। এখন এই ভয়ানক পরিস্থিতি আমাকে একাই মোকাবেলা করতে হচ্ছে। আর এখানে একটা প্রবলেম হয়েছে, 10 দিনের পূর্বে যদি আমি এখান থেকে কাজ ছেড়ে চলে যাই তাহলে গাইজ আমাকে এক টাকাও দেওয়া হবে না। আর এর মধ্যে তো আমাকে এক টাকাও দেওয়া হবে না গাইজ। মানে এখানে যেটা কনভিন্স দেয় যে আমি যদি একটা নাস্তাপাতি করি অথবা আমার ভাড়া লাগে যে এখান থেকে যাতায়াতের জন্য, সেই সমস্ত খরচও তারা আমাকে দিবে না, এবং আমার যে কিছু একটা খাওয়া দাওয়ার প্রয়োজন হয় সেটাও আমাকে দিতে চাচ্ছে না। এবং দেখুন এখানে কিন্তু একজনও কনস্ট্রাকশনের লোক নেই, কারণ তারা চাচ্ছে যে আমি একলাই নাকি এখানে যতটুক পারি ততটুক কাজ করব। টানা 10 দিন এভাবে কিভাবে কাজ করা যায় গাইজ, আপনারাই বলুন। তবে দুই একজন এখানে ভালো মানুষ আছেন, তারা আমাকে কিছু কিছু সময় কিছু টাকা দিয়ে থাকেন এবং তারা বলেন যে বন্ধু এই নাও, তোমার তো পরিবারের অবস্থা খুবই খারাপ, তুমি এটা নিয়ে কিছুদিন চলো। তারপর গাইজ তাদের জন্য একটু দোয়া আসে মন থেকে। আর এছাড়া কিন্তু আমার অবস্থা খুবই খারাপ হয়ে থাকে। দেখুন এখানে যতগুলো কাজ আছে সব আমাকেই করতে হয়। এখানে 2-3 জন বন্ধু ছিল, ওনারা বলেছিলেন ওনারা নাকি নাস্তা করে আসছে। আর গাইজ আমাকে এখানে না খেয়ে কাজ করতে হচ্ছে। আমার শরীরের অবস্থাটা কি খারাপ হয়ে যায় না এরকম অবস্থায়? তাও গাইজ আমাকে কাজ করতেই হয়, কিছুই করার নেই। দৈনিক আমাকে 8 ঘন্টা এখানেই কাজ করতে হয় যাতে করে সেই $10,000 আমি নিয়ে নিতে পারি। বাট এখনো পর্যন্ত তারা আসছে না, আধা ঘন্টা হয়ে গেছে, তারা কোথায় গেল? বাট আমার এখানে প্রচন্ড খিদা লেগেছে। এখন আমি যদি খাবারটা না খাই তাহলে আমি কাজ করতে যে একটা শক্তি, স্ট্যামিনা দরকার সেটাও পাচ্ছি না। তাই এখন আমি যে কি করতে পারি বুঝতে পারছি না। আর ওদেরকে যে আমি কোথায় পাবো, ওরা এখনো আসছে না। সামনে আশেপাশে যে একটা দোকান থাকবে যে আমি সেখান থেকে কিছু খাবার কিনে খাবো, সেটার কোনো ব্যবস্থা নেই। আর এখানকার লোকেদের বলা হয়েছিল কোনো ওয়ার্কার যদি আপনাদের এখানে খাবারের জন্য আসে আপনারা কাইন্ডলি তাদেরকে একটু খাবার দিয়ে সহায়তা করবেন, কারণ আপনাদের রোড ঠিক করার জন্যই কিন্তু তারা এখানে এসেছে। বাট তারা একদমই এই কাজটি করছে না। দেখুন সব জায়গার জানলা পর্দা সব বন্ধ করে তারা রেখে দিয়েছে। তারা মনে করে আমরা নাকি চোর। তাই গাইজ আমাদের কোনো সম্মানই দেয় না তারা। আমি আশা করেছিলাম যে আমাকে তারা একটু কনভিন্স হিসেবে নাস্তা পানির টাকা দিবে, বাট সেটাও দেয়নি। এখান থেকে আমার বাসা আরো ভিতরে, I think ওইখানে আমার বাসাটা। আর একবার গাইজ যখন আমি এখানে আসি তখন কিন্তু ভোর 4টা বাজে, মানে রাত বেলায় সেখানে তখন বোঝা যায় না যে কোথায় যাচ্ছি আমি। কিন্তু রাত্রের বেলায় এখানকার রাস্তা হালকা পাতলা চেনা যায়, কিন্তু দিনের বেলায় এই জায়গার রাস্তা একেবারে চেনা যায় না, কারণ পুরো শেপটা এবং ভিজুয়াল যে জিনিসটা সেটা পুরোটাই ভিন্ন থাকে। আমি এখনো বুঝতে পারছি না যে আমার রেন্ট করা বাসাটা কোথায়। আজকে প্রায় 4 দিন ধরে আমি এভাবে ভটকে ভটকে রয়েছি এবং আমার বাসা খুঁজে খুঁজে একটা ওয়ে বের করার চেষ্টা করছি যে কোন রাস্তাটা দিয়ে গেলে আমার বাসাটা খোঁজা যায়। যদিও আমি রাত্রে কিন্তু আমার বাসা চিনে ফেলি। আর গাইজ আপনাদের একটু আগে বললাম না যে আমার এখানে কাজ করতে 8 ঘন্টা সময় লাগে, বাট এর থেকে ওভার শিফটে কাজ করতে হয় আমার, যাতে একটু বেশি টাকা পাওয়া যায়। যদি ওভার শিফটে কাজ করি তাহলে তারা আমাকে $12,000 অর্থাৎ আমাকে আরো বেশি 2,000 টাকা দিবে। এই টাকাটা দিলে গাইজ আমার জন্য খুবই ভালো হয়। আর এখানে আসতে হয় আমার নাস্তা পানি করতে। এখানে আমাদের কনস্ট্রাকশনের যে মেন লিডার তিনি বলে দিয়েছেন যদি আমাদের কোনো ওয়ার্কার এখানে আসে তাহলে ফ্রিতে যাতে খাবার খাইয়ে দেওয়া হয়। এর জন্য গাইজ আমি ওখানে ডোনেশনের জন্যই যাচ্ছি, মানে এখানকার খাবার ডোনেশন করা হয়, মানে বেঁচে থাকা কিছু খাবার তারা আমাদেরকে দিয়ে থাকে। এখন গাইজ আমি সেখানে যাচ্ছি, এই লোকটা যদি আমাকে খাবারটা দেয় তাহলে আমার জন্য বেশ ভালো হয়। উপর দিয়ে আবার এই shin-chan চপের সাথে আমার বেশি দিন একটা কথাবার্তা এবং দেখা সাক্ষাৎ হচ্ছে না, কারণ ওদের সাথে আমি প্রায় 2 দিন যাবত দেখা করতে পারছি না কাজের এত চাপের কারণে। আমি বুঝতে পারিনি যে আমার পরিস্থিতি এমন হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, এই আমাদের কনস্ট্রাকশনের লিডার বলেছিলেন কিছু।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, দাঁড়াও ওখানে,
আচ্ছা আচ্ছা, বাবারে কি ঝাড়িটা মারলো আমাকে। মানে আমি তো খাবারই খেতে এসেছি, উনি আমার সাথে এমন করলো কেন?
ওখানে গিয়ে চুপচাপ দাঁড়াও।
জি জি ঠিক আছে ঠিক আছে। গাইজ লোকটা যেহেতু আমাকে বসে থাকতে বললো, আমি একটু বসে রয়েছি, দেখি উনি আসুক, তারপরে আমি এখান থেকে খাবারগুলো কিছুটা shin-chan আর চপের জন্য নিয়ে যাব, আর আমি কিছুটা খাবো। তারপর গাইজ আমি এখান থেকে আবার কাজের মধ্যে চলে যাব। আমার জন্য তারা একটা ট্রান্সপোর্টের ব্যবস্থাও করে দেয়নি। আর এখান থেকে গাইজ আমার বাসাটা অনেকটা দূরে। এখন গাইজ আমাকে এখানে বসেই থাকতে হবে, আর প্রচন্ড খিদা লেগেছে আমার।
এই এই শুনো, আজকে আমাদের খাবার শেষ।
খাবার শেষ মানে? এই মাত্র তো একজনকে দেখলাম কি জানি খাচ্ছে।
তো খাচ্ছে তো কি হয়েছে, তারা অনেক আগে অর্ডার দিয়েছে, তুমি মাত্র এসেছো, খাবার শেষ হওয়ার পর 2 ঘন্টা বসে থাকতে হবে, পারবে?
না, আমার তো 15 মিনিট সময় দিয়েছে, এর মধ্যে আমাকে খাবার দাবার আর আমার ভাইদেরকে খাবার দাবার দিয়ে আসতে হবে।
তুমি তোমার কথা বলছো, আমাদের তো 2 ঘন্টা লাগবে।
আচ্ছা লাগবে না তাহলে খাবার, আমি আমাদের ম্যানেজারকে গিয়ে বিচার দেবো আপনার নামে যে আপনারা ঠিকমতো খাবারও দেন না আমাদেরকে। গেলাম আমি আপনাদের নামে, আমি এখনই গিয়ে বিচার দেবো।
এই এই এই, তুই আমার সাথে ফাইজলামি করছিস?
ফাইজলামি কেন করবো? আপনাদের এখানে আমি খাবার খেতে এসেছি, আপনাদের এখানে বলাই তো আছে যে আমাদের যাতে ডোনেশন দেয়।
এটা আমাকে কেন, ম্যানেজারকে গিয়ে বল।
ম্যানেজারকে গিয়েই বলবো, খামাখা আমাকে আমার সময়গুলো নষ্ট করিয়েছে। এর মধ্যে তো আমি অন্য জায়গা থেকে একটু খাবার কিছুটা হলেও পেতে পারতাম, বাট গাইজ আমার কাছে তো টাকা নেই, বুঝতেই পারছি না গাইজ, আমার কাছে একটা টাকাও নেই। এখন ওদের কাছেই যেতে হবে, কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে, 2 ঘন্টার বেশি সময় কারো কি একটু বেঁচে যাওয়া খাবার টাবার নেই?
বেঁচে যাওয়া খাবার খাবি তুই? ওইখানে ডাস্টবিন আছে, ওখান থেকে নিয়ে নে।
কত বড় সাহস তোমার, তুমি কি ঘাড় খেয়েছো কখনো? একদম চেয়ার দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
এই এই, মুখ সামলে কথা বল।
গাইজ এর সাথে লড়ে কোনো লাভ নেই আমার।
আমি জানি যে ও আমাকে খাবার দিতে চাচ্ছে না, আর ইচ্ছা করে ও বলেছে যে ওদের নাকি আরো 2 ঘন্টা সময় লাগবে, মানে ও দিতেই চাচ্ছে না আমাকে। বাট যাই হোক guys, I am extremely sorry sir, sir I am extremely sorry. আমি জানি যে খাবার নষ্ট করলে কি হয়। গাইস এই খাবারটা তো আমি ফালিয়ে দিলাম। I am extremely sorry sir, please আমাকে ক্ষমা করে দিবেন, আমাকে ক্ষমা করে দিবেন স্যার, আপনার পায়ে ধরি। আরে ভাই আমাকে মারছেন কেন? ভাই আমাকে মারছেন কেন? প্রবলেমটা কি? আরে ভাই তোর তো সমস্যা অনেক দেখছি, আজকে তোকে দেখ আমি তোকে কি করি, তোর মাথা ফাটিয়ে দেবো আমি। গাইস আমার মনে হচ্ছে এদের সাথে ভালো আচরণ করলে একেবারেই ভালো হবে না। আর আজকে থেকে এই জব আমি ত্যাগ করলাম, কারণ এই জব করে আমি আমার ভাইদেরকে কিছুই দিতে পারছি না। আর আজ থেকে হয়ে যাবে অন্য কিছু, আর যেটা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। কনস্ট্রাকশনের এই ক্যাপটা আমি ফালিয়ে দিয়েছি, এখন আমি এখান থেকে চলে যাব, আমার দরকার নেই। আর হ্যাঁ, ওদের থেকেই আমি খাবার খাবো, কেননা গাইজ আজকে ওদের খবরই এনে ছাড়বো আমি। এখন এখান থেকে কিছু পেলে একটা ভালো হয়। গাইজ একটা হামার নিয়ে এখন ওর মাথা ফাটিয়ে আমি ওদের থেকেই এখন খাবার নেব। আজকে ওদের শেষ দিন, আজকে ওদের শেষ দিন।
আরে ভাই মাফ করে দে।
আরে তোকে মাফ করবো কিভাবে, তুই মাফ করার যোগ্যই নস। আজকে ওদের সবাইকে আমি পিটাবো, ভাগ এখান থেকে সবাই। তোমাদের সবাইকে বলছি ভাগো এখান থেকে, ভাগ বেটি ভাগ। এই পুলিশকে কল দিচ্ছিস, তোর মাথা ফাটিয়ে দেবো। এই মহিলা তুই দাঁড়া। গাইজ সবাই এখান থেকে ভেগে গেছে, এখন আমি এখান থেকে কিছু খাবার খেয়ে আসবো। ওকে গাইজ আমি এখান থেকে কিছু খাবার খেয়ে ফেলেছি, আর এখন মনটা এবং আমার পেটটা সব দিক দিয়ে ভরে গেছে। এখন আমি এখান থেকে একটা গাড়ি নিয়ে নেব, আর আজকে ওদেরকে বলে ছাড়বো যে অসহায় মানুষদের সাথে কোনোদিনও লড়াই করতে নেই, বুড়ি নাম গাড়ি থেকে। এখন গাইজ আমি এই গাড়িটা নিয়ে এই ব্যাটাকে উড়িয়ে দিব। আর এখন গাইজ আমি আমার বাসার উপর কবজা করব, কারণ গাইজ ওটা আমারই বাসা। এখন গাইজ আমি যদি টাকাটা তাদের না দিতে পারি তাহলে তো তারা আমাকেও মেরে ফেলবে। এটা তো অনেক বড় একটা সমস্যা গাইজ। এখন বাচ্চাগুলোকে তো আগে আনতে হবে। এক কাজ করি, আগে shin-chan চপকে ডাক দেই, তারপরে ওখান থেকে ওদেরকে নিয়ে যাই। এক কাজ করি গাইজ, ওই যে আমাদের বাসার সামনে একটা কাপল বারবার ঝগড়া করে না, তাদের বাসাতেই আমাদের shin-chan আর চপ রয়েছে। এক কাজ করি, আগে shin-chan আর চপকে ডাক দেই, তারপরে গাইজ আমি এখান থেকে চলে যাবো আরেক জায়গায়। আগে আমি shin-chan আর চপকে ডাক দিব। আরেক জায়গায় চলে যাবো বলতে আমাকে এখান থেকে একটু মুভ করতে হবে কিছুক্ষণের জন্য, কারণ গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিস্থিতি তেমন একটা সামাল দেওয়া যাবে না আমার মনে হয়। আর আমার বাড়ি যারা বন্ধক নিয়ে রেখেছে তাদেরকে গিয়ে ধরতে হবে, এন্ড ধরে তাদেরকে বোঝাতে হবে যে আমার সাথে পাঙ্গা তো শহর মে দাঙ্গা। গাইজ এখানে সেই কাপড় রয়েছেন, তো ওই যে তারা ওখানে দাঁড়িয়ে রয়েছেন, I think এখানেই তো তারা। ইয়েস গাইজ আমার মনে হয় এটাই তাদের বাসা, নাকি মনে হয় আরেকটু সামনে তাদের বাসাটা। I think এই জায়গাটায়, না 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 না, তাদের বাসাটা পিছনেই। একটু দাঁড়াবেন ভাই, আমি গাড়িটা একটু ঘুরিয়ে নেই।
হ্যাঁ ভাই একটু জলদি ঘোরাও, আমার পেশাব ধরেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি রে ভাই, যাচ্ছি। এখন গাইজ আমি কোথা থেকে যাব, ওই লোকটার বাসাটা কোথায় সেটাও মনে হয় আমি ভুলে গেছি। লোকটাকে ফোন দিয়ে বলে দেবো যে shin-chan চপকে যাতে নিয়ে আমার বাড়িতে এনে রেখে দেয়, আমার যেটা মেইন বাড়ি সেই বাড়িতে। অ্যান্ড I hope তিনি এই কাজটা আমার জন্য করে ফেলবেন। I think guys আমার বাসাটা এদিকটায় হবে। ইয়েস গাইজ I think আমার বাসা বলতে ওই যে কাপলদের বাসাটা আমি ছিলাম সেই কাপলদের বাসাটা।
না গাইজ, এখানেও তো নেই। এক কাজ করি, আমি ঘুরিয়ে ফেলি গাড়িটা, বেশি একটা দেরি করা যাবে না, কারণ এই শহরটা এখনই আমাকে ত্যাগ করতে হবে। আগে বাসাটা ঠিকঠাক মতো লক করে নেব। যদি আমার বাসায় কেউ থাকে তাহলে গাইজ তাদেরকেও মারবো আমি উড়াধুরা। গাইজ ওই লোকটাকে আমি কল দিয়ে বলে দিয়েছি যাতে করে shin-chan আর চপকে আমার বাড়ির দিকে নিয়ে চলে আসে। আর এখন গাইজ আমি এখানে চলে এসেছি, আর যা দেখতে পাচ্ছি তা মোটেও ভালো দেখাচ্ছে না। এখানে ওই লোকগুলো দাঁড়িয়ে আছে, আমার মনে হয় এরা যে লোকটা আমার থেকে বাসাটা নিয়ে ফেলেছে সে লোকটার লোক হবে এগুলো। I think এরাই এটা। এক কাজ করি গাইজ, ওদেরকে বুঝ দিয়ে আমি এখান থেকে আগে বের হই আর আমার ঘরের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখি ঘরটা সব ঠিকঠাক আছে কিনা। ভাই সবাই ভালো আছে তো? না একদম ভালো তো?
এই এই দাঁড়াও,
কি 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 সমস্যা? কি আমার ঘরের মধ্যে ঢুকতে আমাকে বাধা দিচ্ছিস কেন? তোদেরকে দেখাবো, সিন দেখাবো।
দাঁড়াও, প্রবলেম কি তোমার? তুমি ঘরের মধ্যে ঢুকে যাচ্ছ কেন? তোমাকে না বস 10 দিনের সময় দিয়েছে?
হ্যাঁ 10 দিন তো, 10 দিনের মধ্যে তো আমি ভাড়া ব্যবস্থা করতে গিয়েইছিলাম, বাট হয়নি, আমি চাকরিটা ছেড়ে দিয়েছি।
তাহলে এই বাসা ভুলে যা, তোর জন্য আর এই বাসা নেই।
আমার জন্যই বাসা নেই, আমার জন্যই বাসা নেই। হ্যাঁ তোর সাহস কত বড়? এই তোরা আমাকে গুলি করছে, ওরা বাবার ভাই আমাকে মেরে ফেলছে, তো আমাকে মেরে ফেলছে। গাইস গাইস গাইস, আমার মনে আছে আমি এখানে কোনো এক জায়গায় আমার একটা গান রেখেছিলাম, আমার মনে হয় এখান থেকে আমার একটা গান নিতে হবে। Let's go guys, এখান থেকে একটা গান নিয়ে ফেলি। এখন গাইস ওদেরকে দেখাবো আমি কত ধানে কত চাল। এই নে তোরা, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, কত ধানে কত চাল যে তা বুঝে নে। এখন গাইস ওদেরকে ভালো করে 12টা বাজে দিতে হবে। গেট অফ হয়ে গেছে, এখন কি করবি তোরা? ওরে ভাই গেটটা খুলে দিচ্ছে। ও মাই গড গাইস, ওদেরকে উড়া ধরা মারতে হবে, উড়া ধরা মারতে হবে। ইয়েস গাইস, একেবারে ফাটিয়ে ফেলবো ওদেরকে আজকে। ওদের শেষ আজকে তোদের শেষ রক্ষাও নেই রে, শেষ রক্ষাও নেই তোদের। আজকে তোদের বসকে বলে দিস,
কচি মামুন বস আমাদের, কচি মামুন।
তোদের বসকে কিভাবে যা মারবো আমি তা তোরা দেখবি, দেখবি, দেখতে চাস? এই নে, তোদের পাছা ফাটিয়ে ফেলবো আমি। গাইজ ওদের সবাইকে আমি মেরে ফেলেছি, বাট আমার অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে। এখন আমাকে জলদি করে এই বাসার মেন গেটটা সেটা অফ করে দিতে হবে, যাতে কোচি মামুনের লোক আর যাতে না আসতে পারে। এক কাজ করি গাইজ, এখান থেকে সবকিছু আগে আমি সাইড করে ফেলি। আরে ভাইয়া, আরে ভাইয়া তুমি চলে এসেছো। আরে ভাইয়া তোমার এই অবস্থা কেন? আর বাইরে এমন হয়ে রয়েছে কেন? তোমাকে একলা কে পাঠিয়েছে? না না ভাইয়া, আমাকে ওই যে ওই আঙ্কেলটা এখানে এসে রেখে দিয়েছে। ভালো হয়েছে, ভালো হয়েছে, তোমরা এখানে থাকো। shin-chan, আজ থেকে পুরো শহর আমাদের রে, কারণ আমি এই শহরের সবচেয়ে বড় গুন্ডা কোচি মামুনের রুলস থেকে বের হয়ে গেছি। আমি সব চাকরি বাকরি সব ছেড়ে দিয়েছি, আর এখন থেকে কিভাবে আমাকে সবকিছু ফ্রিতে নিতে হয় তা আমি বুঝে গেছি। চলো এখন দেখাবো তাদেরকে যে আমি কি করতে পারি। চলো ভাইয়া, আমিও দেখতে চাই তুমি কি কি করতে পারো। তুমি তো কোনো কামের ছিলে না। আরে আরে কি বলছিস তুই? এখানে আয় জলদি। এখন আমি আগে ফ্রেশ হয়ে নিই, আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমাকে জলদি এখান থেকে আগে ড্রেস আপ চেঞ্জ করতে হবে, তারপরে এখান থেকে যাদের যাদের দেখার কথা তাদের সাথে দেখা করে আসবো। চলো shin-chan, আমি রেডি হয়ে গেছি, আমার সাথে চলো। আজকে সবকিছু আমি ফ্রিতে ইউজ করব, কারণ এতদিন যাবত আমি টাকা দিয়ে ঠিকঠাক মতো কোনো কিছু ইউজ করতে পারিনি, তাই না? আর আজকে আমি সবকিছু ফ্রিতে ইউজ করব। চলো shin-chan, জলদি আসো, জলদি আসো এখানে দিয়ে। হ্যাঁ ভাইয়া আসছি, জলদি বসো গাড়িতে। আজকে দেখো তোমাকে নিয়ে আমি প্রাইভেট জেট চালাবো, তাও আবার ফ্রিতে। চলো জলদি। হ্যাঁ ভাইয়া আসছি, একটু ওয়েট করো, আমাকে পিছনে বসতে দাও। ওকে ওকে, জলদি চলো, জলদি চলো, let's go.
এখন আমরা প্রাইভেট জেট চালাবো। সবাই আমাদের বলতো যে আমরা নাকি কোনো কিছুই ফ্রিতে পাবো না, আমাদেরকে নাকি সব দাম দিয়ে কিনতে হবে। কত বড় সাহস ওদের। ওদের আজকে আমি ফাটিয়ে ফেলবো যারা যারা আমাদেরকে আজকে বাধা দিবে। shin-chan, এখন আমাদেরকে কিন্তু সেই এয়ারপোর্টে যেতে হবে।
হ্যাঁ ভাইয়া, আমার খুবই ইচ্ছা ছিল যে আমি একটা প্রাইভেট জেটে উঠবো।
চলো আজকে তোমাকে সেই প্রাইভেট জেটে উঠিয়েই আমি হাল ছাড়বো না। চলো আজকে তোমাকে সেই প্রাইভেট জেটে উঠিয়েই আমি আজ, চলো আজকে আমি তোমাকে সেই প্রাইভেট জেটের মধ্যেই উঠাবো। আরে এখানে প্রচুর জ্যাম, জ্যামটা কিভাবে শেষ করতে হয় আমি জানি ভালো করে। এখানে জ্যামগুলো সব শেষ হয়ে গেছে, দেখো কি করে দিয়েছি সব। দেখো এখানকার জ্যামগুলো আমি কিভাবে শেষ করে দিয়েছি, দেখেছো? সবাই গাড়ি এখন স্পিডে চালাবে। আর এখন দেখো আমি কত স্পিডে আমাদের গাড়িটাকে মুভ করিয়ে একেবারে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করি।
ভাইয়া তবে একটু সাবধানে চালাবে।
আরে shin-chan, তোমার সাথে না চপ ছিল, চপ কোথায়?
ভাইয়া ও না ওই লোকটার বাসায় থাকবে, বলছে যে আমরা নাকি ভালো খাবার দাবার দেই না, ওই লোকটা ওকে ভালো ডগ ফুড দিচ্ছে, সেজন্য ও ওখানেই থাকবে।
আচ্ছা আচ্ছা, 2-3 দিন থাকুক, অটোমেটিকই ওদের টর্চার সহ্য করে এখানে চলে আসবে। ওরা স্বামী স্ত্রী যেভাবে ঝগড়া করে না, ও এগুলো দেখে ডিপ্রেশনে পড়ে যাবে। আর তখন ও বলবে যে আমি নিজেও আর কোনোদিনও বিয়ে করবো না, তারপরও আমাদের কাছে চলে আসবে।
হ্যাঁ ভাইয়া, তা কিন্তু তুমি ভুল বলনি।
হ্যাঁ ভাইয়া চলো এখন আমাদের জলদি এয়ারপোর্টে যেতে হবে। আর আজকে আমরা ইউজ করবো সবকিছু ফ্রি। আর কিভাবে ফ্রিতে ইউজ করতে হয় তা আমি তোমাকে এখনই দেখাচ্ছি। আগে তোমাকে নিয়ে যাবো আমি একটা গাড়ির শোরুমে, সেখান থেকে একটা নতুন গাড়ি নিবো আমরা, কারণ আমরা এখন এয়ারপোর্ট যাচ্ছি, বুঝতেই তো পারছো এয়ারপোর্টের পরিবেশটাই থাকে অন্যরকম। তাই এয়ারপোর্টের মধ্যে যদি নিজের একটা ভাব নিয়ে থাকতে হয় তাহলে আমাদের নতুন একটা গাড়ি লাগবে। আর নতুন গাড়ি কার কাছে আছে বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি?
হ্যাঁ ভাইয়া আমি বুঝে গেছি।
ওকে, তাহলে আমাদেরকে এখানে দাঁড়া করাতে হবে। আরে সিমন ভাই কোথায় তুমি? আরে সিমন ভাই, এই সিমন ভাই, সিমন, আরে সিমন ভাই তো ওখানে। shin-chan এখানে আসো, সিমন ভাইকে আমি পেয়ে গেছি।
আমার নাম সিমন না, আমার নাম সিমন রে।
এই গাড়িগুলোর দাম কত?
এই গাড়িগুলো তুই অ্যাফোর্ড করতে পারবি না, যা আমার কাজগুলো করে আয়, এই গাড়িগুলো ডেলিভারি করতে হবে।
ও আচ্ছা, আমি তাহলে এই গাড়িগুলো নিতে পারবো না তাই তো? আমাকে হুমকি দিচ্ছ?
তো কি, তুই তো আমার কামলা রে।
আমি তোমার কামলা তাই না? একটু দাঁড়াও এখানে, আমি দেখিয়ে আসছি তোমার কামলা নাকি। আমি একটু দেখাচ্ছি তোমাকে, আমি তোমার কামলা না? এই যে এই যে দেখো দেখো দেখো।
আরে বেটা আমি তো মজা করছিলাম, এই গাড়ি এই সয় সম্পত্তি সব তো তোরই।
ও আচ্ছা, আমার হাতে এই জিনিসটা দেখে তারপর তুমি সব আমার নামে করে দিয়েছো তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই গাড়িটাই নেব। Let's go guys, যা যাক। এ চাবিটা দাও, চাবিটা দাও। এই তো চাবিটা পেয়ে গেছি গাইস। আর এখন এই গাড়িটা দিয়ে আমি এখান থেকে বের হব এবং shin-chan কে নিয়ে চলে যাব এয়ারপোর্টে। shin-chan কোথায় তুমি? জলদি আসো, এয়ারপোর্টে যাবো আমরা, জলদি আসো।
এই তো ভাইয়া আমি চলে এসেছি।
জলদি গাড়িতে এসে বসো, আমাদেরকে এয়ারপোর্টে যেতে হবে তো, অনেক কাজ আছে। আরে ভাই নতুন গাড়ি এটা, সর এখান থেকে। তোরা কি করছিস? হ্যাঁ আমাকে যেতে দে। গাইজ এখন চলুন আমরা এয়ারপোর্টের মধ্যে চলে যাব। আর এয়ারপোর্টে গিয়ে হবে বিশাল প্লেন জার্নি। আমরা একটা সুন্দর প্রাইভেট প্লেন চালাবো যেটা কিনা হবে ফ্রি। আর দেখতেই পারলেন কিভাবে আমি সবকিছু ফ্রিতে ইউজ করতে পারছি। এখন চলুন গাইজ আমাদেরকে যেতে হবে আমাদের সেই জায়গায় যেখানে গাইজ আমরা বলেছি একটু আগে যাবো। shin-chan তুমি এত সামনে বসে রয়েছো কেন?
ভাইয়া সামনে থেকে ভিউটা খুবই ভালো দেখায়।
ওকে ঠিক আছে, এখন গাড়িটা তো আরে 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 এত স্পিড কেন গাড়িটার? ও মাই গড গাইস, বিশাল স্পিডে গাড়িটার। এখন এই এটাকে নিয়ে আমাকে আস্তে করে জায়গা মতো নিয়ে যেতে হবে। Let's go guys, এখন এখান থেকে স্পিডে আমি চলে যাব। হুররে shin-chan, মজা লাগছে অনেক। গাইস আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি, এখন হবে সেরা মজা। ইয়ে এখন আমরা এখান থেকে, আরে ভাই তোর গাড়িটা সরাতে পারিস না? গাইস দেখো কত মানুষ এখানে। এখন আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকবো। এই যে এখান দিয়ে এয়ারপোর্টের মধ্যে যাব আমরা, নাকি নিচে দিয়ে চলে যাব? গাড়িটা এখান থেকে জাম্প করাই সেরা হবে, সেরা। ও সরো এখান থেকে, সরো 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 সরো।
আরে ভাই মেরে ফেলবি নাকি? এই দাঁড়া দাঁড়া।
না দাঁড়াবো না, আজকে তোদেরকে মেরেই ছাড়বো আমি। গাইস দেখো এখানে কতগুলো প্লেন। আমার মনে হয় আমাদের প্রাইভেট প্লেনটা ওখানে দাঁড়া করানো, আমাদের এখান দিয়ে যেতে হবে সেই প্রাইভেট প্লেনটা নিতে হলে। Let's go, private plane চালাবো আজকে আমরা। উহু গাইস, এর আগে কেউ এরকম প্রাইভেট প্লেন চালায়নি, কারণ লস স্যান্টোস সিটিতে এমন ধরনের কাজ আগে কেউ করেনি কখনো। আজকে আমি প্রাইভেট প্লেন চালাবো। কিরে ভাই, এখানে ভালো কোনো প্রাইভেট প্লেন নেই দেখি। ও মাই গড গাইস, এখানে কোনো সুন্দর প্রাইভেট প্লেন দেখছি না তো। আমাকে তো আরেকটা জায়গায় যেতে হবে। এখানে এই প্রাইভেট প্লেন তো হচবঙ্গ প্রাইভেট প্লেন, এটা এই তো উইংস টাইপের। আমাদের তো ভালো একটা প্রাইভেট প্লেন পেয়ে গেছি ভাই, প্রাইভেট প্লেন পেয়ে গেছি। ইয়েস, এই জেটটাই এখন আমরা উড়াবো। এখানকার পাইলটকে আগে ধরতে হবে। Let's go Shinchan, let's go. এখানকার পাইলটকে রে পাইলট। আরে shin-chan, এখানে তো পাইলট নেই। তবে আমি ছোটকাল থেকেই চুরি চুমারি করে এসেছি তো, তাই এখানকার গেটটা আমি খুব সহজে খুলে ফেলতে পারবো। আর নাহলে এক কাজ করি, একটা কাজ করলে সবচেয়ে বেস্ট হয়। এখন এটার গেটে দুইটা গুলি করবো, বাস এটা খুলে যাবে। ওকে, খুলে গেছে shin-chan, দেখো।
আরে ভাইয়া তুমি তো খুবই জিনিয়াস।
চল রে shin-chan চল, এখন আমরা উড়ে যাব। হুররে, এখন হবে মজা shin-chan. আরে এখানে একটা লাল বাটন দেওয়া shin-chan, এখানে একটা লাল বাটন দেখতে পাচ্ছি, টিপ দিব? এই যে কতগুলো লাল বাটন দেখতে পাচ্ছ?
হ্যাঁ ভাইয়া টিপ দাও তো।
আরে কি হচ্ছে ভাই, এটার স্পিড তো বেড়ে গেল কেন? ওরে ওরে ভাই কোথায় যাচ্ছি আমরা? ভাই আমরা অনেক উঁচায় উঠে গেছি। ও মাই গড shin-chan, আমরা তো অনেক দূরে চলে যাচ্ছি মনে হয়।
ভাইয়া আমার মনে হয়, ভাইয়া আমার মনে হয় তুমি জেটের মধ্যে ক্লিক করে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে হয় রিয়েল জেট চালাচ্ছি। shin-chan ওর আগে যাবো আমরা, চল চল ওর আগে যাবো আমরা। ইয়ে হুররে, তোর আগে চলে যাবো আমরা, এই দেখ।
আরে ওটা কে? এখন তো প্লেন চালানো নিষিদ্ধ ছিল।
আরে আমার জন্য কোনো নিষিদ্ধ না, কিন্তু আমি ওর কথা প্লেন থেকেও শুনতে পাচ্ছি, কারণ কন্ট্রোল রুম থেকে আওয়াজগুলো আসছে। হা হা হা। গাইস তো এখন আমি প্লেনটাকে নিয়ে এখানে ল্যান্ডিং করে ফেলবো।
আরে ভাইয়া পাগল হয়ে গেছো নাকি? ক্র্যাশ করলে দুইজনই উড়ে যাব।
আরে না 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 না, মজা করছিলাম, মজা করছিলাম রে। চল চল চল, এখন আমরা একটা স্পিড বোট নেবো। চল চল চল, আজকে তোকে পুরো শহর ঘুরাবো আমি। চল, একটা স্পিড বোট নিতে হবে shin-chan.
হ্যাঁ ভাইয়া চলো চলো ওই শহরের দিকে যাই, ওই শহরটা খুবই ছোট, ওখান থেকে আমরা স্পিডবোট নিতে পারি।
আচ্ছা চল তাহলে ওই শহরের দিকে গিয়ে আমরা প্লেনটাকে ল্যান্ডিং করাই, কি বলিস?
হ্যাঁ ভাইয়া এটা সুন্দর হবে।
চল তাহলে আস্তে আস্তে করে আমরা আস্তে আস্তে ল্যান্ডিংটা করে ফেলি। অ্যান্ড এখানে আমাদের ল্যান্ডিংটা করতে হবে। অ্যান্ড আমরা অলমোস্ট চলে এসেছি মনে হয়। আমাদের এখান থেকে সুন্দর করে ল্যান্ডিং করে গাড়িটাকে, I mean আমাদের প্লেনটাকে আস্তে আস্তে রাখতে হবে। আমরা বেশি দূরে চলে যাচ্ছি না তো? আমরা মনে হয় বেশি দূরে চলে যাচ্ছি নাকি?
না ভাই আমরা বেশি দূরে যাচ্ছি না, এই তো আমরা চলে এসেছি, চলে এসেছি ভাইয়া।
না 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 না, আমার মনে হয় আমরা ভুল জায়গায় চলে আসছি রে shin-chan. Okay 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 okay, একেবারে জায়গা মতো প্লেনটা ল্যান্ডিং করে ফেলেছি। আর এখন আমরা এখান থেকে নেমে পড়বো। আয় shin-chan আয়, চল। এখানে যদি কোনো একটা স্পিড বোট পাই ওটাও ফ্রিতে চালাবো আমরা, চল। কারণ এই জিনিসটা দেখালে সব জায়গায় আমরা ফ্রিতে সবকিছু চালাতে পারছি। আয় shin-chan, দেখে আসি। কোথায় রে shin-chan, কোথায় তুই?
ভাইয়া আসছি, আমি আসছি।
চল চল। আরে ওখানে ওটা কি রাখা? দেখে তো মনে হচ্ছে এটা পানির অতল সমুদ্রে যাবে। shin-chan আয় তো দেখে আসি এটা কোথায় যাবে।
হ্যাঁ ভাইয়া চলো। আমার মনে হয় এটা সাবমেরিন।
অভিস্তা নাম এটার। 2000 মিলিমিটার নিচে চলে যাবে ভাই, 2000 মিলিমিটার নিচে, 2000 মিলিমিটার না তো, আরে 2000 মিটার নিচে চলে যাবে।
ভাইয়া আমি বসে পড়েছি, চলো।
হ্যাঁ চল shin-chan চল, এবার আমরা যাব। কোথায় যাওয়া যায় সেটা আগে দেখে নিই। হ্যাঁ আমরা এখন কিন্তু মনে হয় পানির ভিতরে ঢুকে যাচ্ছি। আমার মনে হয় আমাদের পানির ভিতরে ঢুকতে হবে। হ্যাঁ চলো চলো যাই, দেখি কি হয়। এই তো পানির ভিতরে একবার ঢুকে আবার বের হয়ে যাই। এ কেমন আবিষ্কার এটা! আরে ভাই রে ভাই, এটা কি? পানির ভিতরে সবকিছু দেখে আসলাম তো। এক কাজ করি, আমরা এখান থেকেই চলতে থাকি, যাতে করে আমরা ফিলিংসটা ভালো করে নিতে পারি। আরে shin-chan, এটা তো পাগল মার্কা একটা বোট। এই বোটে উঠলাম কেন আমরা?
আচ্ছা ভাই অসুবিধা নেই, আমরা অ্যাটলিস্ট সবকিছু ফ্রিতে তো চালাতে পারছি।
হ্যাঁ তা তুমি ভুল বলনি। চলো আমরা আস্তে আস্তে সামনের দিকে যেতে থাকি। আর আমাদের বন্ধুদের থেকে আজকে আমরা বিদায় নিই, কি বলো?
হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
তো বন্ধুরা আপনারা বলবেন আজকের এই এপিসোডটা কেমন লেগেছে। দেখতেই তো পারলেন একটা জিনিস দেখিয়ে আমি কিভাবে সবকিছু ফ্রিতে নিয়ে নিলাম। আর এইভাবেই সবকিছু ফ্রিতে নেওয়া যায় গাইস। তো সবাই ভালো থাকবেন, নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।